বর্তমান যে এই বলরামপুর থানার এই হাই ভোল্টেজ মালিকের কাড়ার বাইরে নাম দেওয়া দিয়ে চলছে নাকি শুনছি।
হুম হুম। চলছে কোনো সময়, মানে যোগাযোগ চলছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো এখনো কোনো সঠিক হয় নাই।
আচ্ছা, সঠিক হয় নাই।
নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো বাইরে আপনারা লড়াই দেখাবেন কি?
হ্যাঁ, একবার বাইরে দেখতেই হবে।
আচ্ছা,
দিকে এখন আমার আশা বা টার্গেট তো আমার 3টা 51 ইহা আছে।
এটা তো আপনি মানে এর আগের ভিডিও বলেছিলেন যে আমার আসরে 51 তিনটা আমি চেষ্টা করব।
হ্যাঁ, আগের ভিডিও বলি। হ্যাঁ, তারপরে এখন দেখা যাক, হতে হতে হয়তো আরো বেশিও হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে বেশির দিকেই যাবে যে কমবে নাই।
না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক, গ্রামের মেলার ব্যাপারে বাদ বাকি গুলো কি এখন বলতে পারবে যে?
হ্যাঁ, নাই, বাদ বাকি গুলা এখন বলছি নি।
তো মোটামুটি 3টা 51,000 থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, নমস্কার সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত আপনাদের সকলের অতি পরিচিত পুরুলিয়া জেলার এক সুনামধন্য কারার রসিকের বাড়িতে, যিনি আমার পাশে বসে আছে আপনাদের সকলের অতি পরিচিত। তো তার বাড়িতেই আজকে এই চ্যানেল পৌঁছে গেছে। তো সরাসরি আমরা জেনে নেব তার কাড়ার ব্যাপারে, যে তার কাড়াটা বর্তমান কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে বাহারে লড়াই হয়েছে, তার লড়াইয়ের বাদে বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা পুনরায় কোথায় লড়াই দেখতে পাবেন, গ্রামে কি বাইরে, বাহারে হলে মানে কোন জায়গায় উঠাবার টার্গেট আছে এবং গ্রামে হলে কত প্রাইজ থাকবে, কেমন কি বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সঙ্গে রয়েছে আমাদের বলরামপুর থানার এক হাই ভোল্টেজ মালিক, আর সঙ্গে রয়েছে এক বরাবাজার থানার আপনাদের সকলের অতি পরিচিত হাই ভোল্টেজ মালিক। তো আজকে দুই হাই ভোল্টেজ মালিকের এই সাক্ষাৎকারে আমি চলে আসা যাচ্ছি। তো আর বেশি ভিডিওটা এই দর্শক বা পাবলিক যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার kara_larai দেখার জন্য। তো সরাসরি এখানে আমি দুই মালিকের সাক্ষাৎ চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনাকেও নমস্কার। আচ্ছা বর্তমান বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ,
সেই বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা দর্শকের সামনে তুলে ধরো।
আমার নাম হচ্ছে banamali mahato, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান এখন আপনার কেমন আছে?
বর্তমান এখন মোটামুটি ঠিকই আছে।
বর্তমান মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ
তো বর্তমান আপনার তো এই কিছুদিন আগে বাহারে লড়াই পেরেছে, ওটা কোন জায়গায় পেরেছিল?
হ্যাঁ, পাইছি। ওটা লড়াইতে ছিল বিন্দুটি।
আচ্ছা বিন্দুটি, ওটা কোথাকার কোন কাড়া মালিকের সঙ্গে লাগানো ছিল?
হ্যাঁ, কেন্দা থানা বসল, ওই বালকডি বসল বংশী মাহাতো।
আচ্ছা আচ্ছা, বালকডি। দর্শক আপনারা শুনতেই পারলেন যে পুরুলিয়া জেলার এক সুনামধন্যকারী কাড়া রসিক রয়েছে, যে বালকডির থেকে বংশীধর বাবু তার কাড়ার সঙ্গেই লাগা হয়েছিল।
হুম হুম।
তো বর্তমান যে আপনার কাড়াটা লাগা হয়েছিল, তো এখানে কাড়াটার ফলাফল কি হয়েছিল?
ফলাফল জয় আছে।
ফলাফল জয় আছে।
হুম।
আচ্ছা, তো ওইখানে জয় মোটামুটি প্রাইসটা কত ছিল?
প্রাইজ 51,000 ছিল।
51,000।
হুম।
51,000 ওইখানে জয়লাভ করে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি এখানে লড়াইটা কত দিনে ছিল একটু বলতে পারলে ভালো হতো দর্শক।
লড়াইটা ছিল ভাদরের 14।
আচ্ছা, ভাদরের 14 ছিল, ওইখানে জয়লাভ করে আসেছে।
হুম হুম হুম।
তো তাহলে বর্তমান এখন পুনরায় দর্শককে কোথায় কাড়াটা লড়াই দেখাবেন?
লড়াই এখন আশা তো আছে আমার বাহারে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাহারেই, পুনরায় বাহারেই।
তারপরে হ্যাঁ বাহারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার যে বাহারে লাগা হয়, তো মোটামুটি ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে লাগা হয় কি এমনি লেভেল দেখে লাগা হয়?
হ্যাঁ। না না, লেভেলে নাই, ওপেন চ্যালেঞ্জের সাথেই লাগা হয়।
আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ পার্টি পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে মানে আপনার লাগা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন বাইরে যদি কোনো কাড়া মালিক এই ভিডিও দেখে আপনার সঙ্গে লাগাতে ইচ্ছুক থাকে, তো মোটামুটি আপনি এখন কি বলতে চান এখন?
হুম। হ্যাঁ হ্যাঁ। দেখো, এখন লাগাবো বললেও তো হবে না।
হ্যাঁ,
এখন আমার মূল ইয়া হচ্ছে মানে আমার যে মালিকটা ঠিক হয়, মালিক বা ঠিক হয় বা ব্যবহারটা যেমন মালিকের ঠিক হয়, তার সাথে আমি কাড়া লাগাবো।
আচ্ছা আচ্ছা, মালিকটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গায় যে আমি বললো কাড়া নিয়ে আসো, সে যে কোনো জায়গায় আমি কাড়া উঠাবো না আর লাগাবো না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে দর্শক বা পাবলিক আপনারা শুনতেই পেলেন, যিনি মানে জন মালিক ব্যবহার ভালো আছে বা সেরকম আসর, সে সেরকম মালিকের সঙ্গেই লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক মালিকের সাথেই লাগাবো।
আচ্ছা, কেন এরকম মোটামুটি কোনো জায়গায় কি আপনার সঙ্গে এরকম ইয়া হয়েছিল কি কাড়া লেগে?
হ্যাঁ, হয়েছে এক দু জায়গায় ওটি হয়েছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আগেই বলা হলো যে সেরকম মালিক হলে আপনি লাগাবেন না।
তো হ্যাঁ, নাই নাই নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি বাহারেই লড়াইকে দর্শককে লড়াই দেখাবার টার্গেট আছে।
হুম। হ্যাঁ, বাহারে এখন টার্গেট আছে, কারণ এখন গ্রামে আমার মাঠ ফাঁকা নাই, তাই আমি গ্রামে এখন করতে পারছি না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি
তো তার আগে মাঘের আগে আমার হবে না মেলা।
আচ্ছা, মোটামুটি একটা কথা আমি বলতে চাইছি, এই কোন মালিকের সঙ্গে একটু গল্প সল্প তল্প হয়েছিল কি এমনি?
তো হুম। হ্যাঁ, এমনিতে গল্প হয়েই, গল্প হচ্ছে।
আচ্ছা, এমনি কোনো মালিককে জোড়াজোড়ি ব্যাপারে দক্ষ মালিককে বলা হয়েছিল কি?
হ্যাঁ, বলাও হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বলা চলা চলছে, তবে এখনো কনফার্ম হয়নি।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক শুনতেই পেলেন, গল্প স্বল্প চলছে, যদি জোড়া কনফার্ম হয়ে যায় অবশ্যই এই চ্যানেলের মধ্যে বা অন্যান্য চ্যানেলের মধ্যে আপনারা অবশ্যই খবরটা পাই যাবেন।
হুম
তো বর্তমানে একটা কথা আমি জানতে চাইছি যে মোটামুটি আপনার মেলাটা বলি, গ্রামের মেলাটা বললেন কতদিনে হয়?
হুম। ওটা তো আমার কার্তিকের 22-এ হতো।
আচ্ছা, কার্তিকের 22 দিনে।
হ্যাঁ, এখন ওই মাঠ ফাঁকা নাই, ওই জন্য ডেটটা গত সালের আমরা চেঞ্জ করেছি ডেটটা।
তো মোটামুটি এখন মাঠ, আচ্ছা মোটামুটি এবারে তাহলে পেছাছে কি?
হ্যাঁ, পেছাছে।
তো মোটামুটি
এখন ওই মাঘ মাসের দিকে করার টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, মাঘ মাস দিয়ে মোটামুটি দিন তিন ফিক্স হয়েছে কি?
হ্যাঁ। না না, দিন এখন ফিক্স হয়নি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমি জানতে চাইছি মোটামুটি যে মাঘ মাস দিকে আপনাদের মেলাটা পেছাচ্ছে, তো মোটামুটি আপনাদের আসরে মোটামুটি কাড়া কি কতগুলো থাকতে পারে এবারে?
হুম। কেড়া মোটামুটি আপনার থাকবে।
58টা।
হ্যাঁ
তার মধ্যে মোটামুটি এই ইহা গিলে আপনারটা তো 1 নম্বরে থাকবে, আপনারটা প্রাইসটা কিরকম থাকবে?
হ্যাঁ, এক নম্বরই থাকবে। প্রাইজ 51 থাকবে।
51 থাকবে।
এখন 51 দেওয়া হয়েছে আরো দু তিনবার, এখন যদি কম দেওয়া হয় সেটা কি দর্শকও মানবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 51 থাকবে, সঙ্গে ওপেন চ্যালেঞ্জ, ওটা পুরুলিয়া তথা ঝাড়খণ্ড সবার জন্য।
হ্যাঁ, 51 থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্য ওটা।
আচ্ছা আচ্ছা, এমনি তো বাছাবাছি নেই হবে কেন?
না না, বাছাবাছি কোনো নেই না।
হ্যাঁ, মোটামুটি আমি একটা কথা জানতে চাইছি, যদি এখন 3-4টা সেরকম রসিক আপনার কাছে নাম করে নিল, সেক্ষেত্রে জোড়াটা আপনি কিভাবে সিলেক্ট করবেন?
হ্যাঁ, জোড়াটা তখন ওটা দেখে শুনে সিদ্ধান্ত করা হবে।
আচ্ছা না, অনেক আগেই বলে যে আমাদের পাবলিক সিদ্ধান্ত করবে বা জেলা কমিটি সিদ্ধান্ত করবে বা মেলা কমিটি, সেই হিসাবে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা যখন মেলার ডাক দেওয়া হবে, যখন আধার পড়বে, তো এটা সেই তখনই সিদ্ধান্তটা করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইখানে সেই তখনই সিদ্ধান্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আপনার তো একটাই থাকছে 51, আর বাদ বাকি প্রাইস গুলো একটু যদি বলতে পারছেন মোটামুটি টুকু হাইয়ের দিকে কত গিলে থাকতে পারে?
এর দিকে এখন আমার আশা বা টার্গেট তো আমার 3টে 51-র ইহা আছে।
এটা তো আপনি মানে এর আগের ভিডিও বলেছিলেন যে আমার আসরে 51 তিনটা আমি চেষ্টা করব।
হ্যাঁ, আগের ভিডিও বলি। হ্যাঁ, তারপরে এখন দেখা যাক, হতে হতে হয়তো আরো বেশিও হতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে বেশির দিকেই যাবে, যে কমবে নাই।
না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক, গ্রামের মেলার ব্যাপারে বাদ বাকি গুলো কি এখন বলতে পারবে যে?
হ্যাঁ, নাই, বাদ বাকি গুলা এখন বলছি নি।
তো মোটামুটি 3টা 51,000 থাকবে।
হ্যাঁ, টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর দর্শক, যে আপনাদের সকলের অতি পরিচিত বনমালী বাবু খুব সুন্দর তার কাড়ার ব্যাপারে বলে নিল যে উনার কাড়া বাহারেই আপনারা এই ইতিমধ্যেই লড়াই দেখতে পাবে। তো আমি রয়েছে যে আর এক আপনাদের সকলের অতি পরিচিত যে বরাবাজার থানার এক হাই ভোল্টেজ মালিক, তো তার কাছে আমি জেনে নিচ্ছি এই বনমালী বাবুর কাড়ার ব্যাপারে, এই বাহারে লড়াই কতটা, তার মানে এনাদের টার্গেট আছে যে বাহারে কতটা মানে এই লড়াইয়ের ক্ষেত্রে কিরকম হতে পারে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা দর্শকের সামনে তুলো।
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো মোটামুটি তো সেই আপনাকে যেটা নিয়ে চিনে জানে সেই জিনিসগুলো আপনার বর্তমান কেমন আছে?
মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিকই আছে।
হুম
তো বর্তমান যে এই বলরামপুর থানার এই হাই ভোল্টেজ মালিকের কাড়ার বাইরে নাম দেওয়া দিয়ে চলছে নাকি শুনছি?
হুম হুম চলছে, কোনো সময় মানে যোগাযোগ চলছে আর কি, তো এখনো কোনো সঠিক হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক হয়নি।
নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো বাইরে আপনারা লড়াই দেখাবেন কি?
হ্যাঁ, একবার বাইরে দেখতেই হবে।
আচ্ছা, বাইরে দেখতেই হবে, তার বাদে গ্রামের মেলাটা।
হুম। হ্যাঁ, গ্রামে এখন মাঠলা ফাঁকা হোক।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার আর যে বনমালী বাবুর সঙ্গেই হয় মেলাটা, সঙ্গে হয় মেলাটা।
হ্যাঁ, সঙ্গে। হুম।
তাহলে আপনাদের এখন পুরোনাই ইনার কাড়া মানে বাহারেই এই কথাবার্তা।
হ্যাঁ, চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি যদি এখন বাহারে আপনাদের জোড়া হয়ে যায় বনমালী বাবুর কাড়াটা, তো কিরকম ভরসা আছে, এরকম মোটামুটি কিরকম খেলা হতে পারে?
হুম। দেখো, ভরসা জিনিসটা কি বলবো, ওটা দমে ভরসা দেওয়া যাবে কি নাই, কারণ ইয়ার আগে তিনটে চারটে সাড়ে সাড়ে কাড়া দেখো দেখেই পালাইছে, মানে ভাগাই আছে অথচ দেখেই পালান দিয়েছে, তাহলে কি ভরসা ধরবে?
আচ্ছা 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 আচ্ছা
তবে যাই হোক, দেখা যেটুকু দেখা যায় যে লাগলে লড়াই দেখাই দর্শক,
আচ্ছা আচ্ছা, যদি দর্শক লাগে তো অবশ্যই ইনার কাড়ায় দর্শকের মন জয় করবে, এমনি ইডলি বাদাম খেয়ে ঘর আসতে হবে না।
মন জয় করবে। নাই নাই।
তো ইনার কাড়াটুকু এরকম টুকু ফরকা ফরকি হয়, আপনারা হয়তো সকলেই জানেন।
হুম।
তো ঠিক আছে দর্শক, যে ইনার কাড়ার বিস্তারিত আপনার সরাসরি জানতে পারলেন, তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে সরাসরি যে ইনার কাড়াটা লড়াইয়ের বাদে কিরকম আসছে তো আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।